বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কি দেখাচ্ছি। বন্ধুরা, আজকে তোমরা দেখেই বুঝতে পেরেছো আজকে আমি তোমাদেরকে একটা kundrirecipe করে দেখাচ্ছি। কুঁদরিগুলোকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়ে এসেছি। এবারে কেটে তোমাদেরকে দেখাবো কিভাবে কাটটা দিতে হবে। আমি দুপাশের গোটার দিকগুলো কেটে বাদ দিয়ে দিয়ে তারপরে এই দিকে এক ফালি দেবো, যাতে মশলাটা ভীষণ সুন্দরভাবে ঢুকে যায়। তার অপর দিকে আরেকটা ফালি দিলাম। এইভাবে আমি কুঁদরিগুলোকে কেটে নিলাম। সম্পূর্ণ কুঁদরিগুলোকে আমি এইভাবেই কেটে নেব। এবার দেখো দুটো পেঁয়াজ নিয়েছি, আর যা যা লাগবে এর সাথে একটা রসুন নিয়েছি আর আদা নিয়েছি। রসুনটা পুরোটা লাগবে না, এর থেকে কয়েক কোয়া নিয়ে নেব। এবার দেখো কড়াইতে সর্ষের তেল চাপিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। এবার কুঁদরিগুলোকে সম্পূর্ণটা ঢেলে দিলাম। এবারে একটা বাটি ঢাকনা দিয়ে দিলাম, কেননা কুঁদরি কিন্তু ফাটার চান্স থাকে 100%, সেই জন্য একটা ঢাকনা দেওয়াটাই ভালো। ঢাকনা চাপা খুলে দিয়ে দেখো আমি ওলট পালট করে ভেজে নেব। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ লবণ আর হাফ চামচ হলুদ। এইটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আজকে আমি কুঁদরি দিয়ে তোমাদেরকে একটা ভীষণ সুন্দর রেসিপি তৈরি করে দেখাবো। আমরা তো বেশিরভাগই ভাজা নয়তো ঝাল এইসব করে খাই। আজকে যে রেসিপিটা দেখাবো সেটা একটা সুন্দর রেসিপি হতে চলেছে। দেখো এইভাবে আমি কুঁদরিটাকে ঢাকনা চাপা দিয়ে দিয়ে ভেজে নেব। দেখো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতে পারছো ভাজাটাও বেশ অনেকটাই হয়ে গেছে। এইভাবে ঢাকনা চাপা দিয়ে দিয়ে কুঁদরিটাকে ভেজে নিতে হবে। অনেকে আছে কুঁদরি খেতে পছন্দ করে না। যারা কুঁদরি খেতে পছন্দ করে না, এই অসম্ভব টেস্টি রেসিপিটা তাদেরকে রান্না করে দিলে তারা চেটে পুটে খেয়ে নেবে, এত সুন্দর এর টেস্ট। দেখো কুঁদরিগুলো ভাজা হয়ে গেল, আমি এটা একটা থালার মধ্যে নামিয়ে নিলাম।
আমি যেরকমভাবে তৈরি করে দেখাচ্ছি তোমরা স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না। সমস্ত কুঁদরিটা আমার ভাজা হয়ে গেছে। আর পেঁয়াজগুলোকে আমি এইভাবে দেখো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর কিছুটা ধনে পাতা নিয়ে নিয়েছি। আদা, পেঁয়াজ, রসুন আর ধনে পাতা ওটা পেস্ট করে নেবো। আর এদিকে কুঁদরি ভাজার পরে যে তেলটুকু বাঁচলো তার মধ্যে একটুখানি জিরে ফোড়ন দিলাম। জিরে ভাজাটা থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেল, তারপরে আমি বেটে রাখা মশলাটা পুরোটাই দিয়ে দেবো। একঘেয়েমি জিনিস খেতে খেতে যখন আমাদের মুখে আর ভালো লাগে না, তখন আমরা রকম ফের করে রান্না করতে পারি, নানা রকমভাবে রান্নাটা করে নিতে পারি। তাই আজকে আমি তোমাদেরকে এইভাবেই দেখাচ্ছি। আশা করি তোমাদের এই রেসিপিটা আজকে ভীষণ ভালো লাগবে। এটা কিন্তু ভাত, রুটি, পরোটা সবের সাথে খেতে খুবই ভালো লাগে। আমি কুঁদরি ভাজার সময় যেহেতু লবণ দিয়েছিলাম, এখন একটুখানি লবণের পরিমাণটা কম দিলাম আর হলুদটাও একটু কম দিলাম। এবার মশলাটাকে নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না কাঁচা গন্ধটা যায় ততক্ষণ পর্যন্ত সুন্দর করে আমাকে কষিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিলাম 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো যেটা বলে, আর দিলাম একটুখানি গরম মশলা। আর অন্য কোনো মশলা আমি ইউজ করব না। এইভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি মিক্সিং জারটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম, যাতে না তলাটা ধরে যায়, সেই জন্য একটুখানি মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার এটা দিয়েও ভালো করে কষিয়ে নেব। দেখো কষানো হয়ে গেছে, বেশ অনেকটা তেলও ছেড়ে বেরিয়ে এসছে। আর একটু সুন্দর করে আমি কষিয়ে নেব। এরপরে আমি দিলাম একটা টমেটো পেস্ট। টমেটোটাকে আমি মিক্সিং জারে করে পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। টমেটো পেস্টটা দেওয়ার জন্যে একটা টক ভাব হবে, আর এই কুঁদরি রেসিপিটা টক ঝাল মিষ্টি একটা সুন্দর স্বাদের একটা রেসিপি তৈরি হবে। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য ওপর থেকে একটুখানি চিনি দিয়ে দিলাম।
মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে, টমেটোর কাঁচা গন্ধটাও চলে গেছে, মশলার কাঁচা গন্ধও চলে গেছে। এভাবে ধীরে সুস্থে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। এরপরে দেখো আমি ভেজে রাখা কুঁদরিটা দিয়ে দিলাম। মশলাটার সাথে কুঁদরিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দেবে, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। কুঁদরিগুলো কিন্তু এরকম গোটা গোটাই থাকবে। দেখো দেখতে কত সুন্দর লাগছে। আজকে আমি তোমাদেরকে kundrigravy masala curry দেখাচ্ছি। আশা করি তোমাদের রেসিপিটা ভীষণ পছন্দ হয়েছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে তোমাদের কেমন লাগলো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস পেলে আমি আরেকটা ভিডিও তৈরি করতে অনেক উৎসাহ বোধ করি। রান্নাটা প্রায় শেষের দিকে চলে এসছে। দেখো তেল ছেড়ে বেরিয়ে এসছে, কত সুন্দর দেখতে লাগছে। এরপরে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। আমার যত কাছের দূরের বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। আর আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই যেন কমেন্টস করে জানাবে। আর একবার আমি রিকোয়েস্ট করলাম, তোমরা অবশ্যই এটা একবার হলেও বাড়িতে রান্না করে খাবে। তাহলে আজকে আমি এই পর্যন্ত রাখি, অন্য কোনো দিন অন্য রেসিপিতে আবার দেখা হবে। কেমন? টাটা।